আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। এখন যে ভিডিওটি আপনাদের সামনে আমি দেখাচ্ছি সেটি হচ্ছে এটি সরিষাবাড়ি পৌরসভা এবং ১ নং সাতপোয়া ইউনিয়নকে একত্রিত করেছে। সেটি হচ্ছে ঝালুপাড়া ব্রিজ। ব্রিজের একটি ভিডিও, ড্রোন ভিডিও ধারণ করার চেষ্টা করেছি। আর এই ভিডিওটি ধারণ করেছেন আমাদের বন্ধু মেরাজ। মেরাজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর সার্বিক সহযোগিতা করেছেন আলামিন হোসেন। যাই হোক, এই ভিডিওটি মূলত একটি রিভিউ ভিডিও। কারণটা হচ্ছে এই ভিডিওটি এর আগে আমি আপলোড করেছিলাম, তখন মিউজিক ছিল, আর মিউজিক কপিরাইট ক্লেমের কারণে সেটি ডিলিট করতে আমাকে বাধ্য করা হয়েছে কোম্পানি থেকে। কারণটা হচ্ছে ভিডিও কপিরাইট ক্লেম থাকলে সেখানে মনিটাইজেশন পলিসি আসার কারণে সেখানে আমি মনিটাইজেশন পাবো না। তবে আমি আপনাদের সামনে সেটি ডিলিট করে নতুন করে রিভিউ একটি ভিডিও দিচ্ছি। সেটি হচ্ছে এখন যে ব্রিজটি আপনারা দেখছেন এটি হচ্ছে ঝালুপাড়া ব্রিজ। আর সরিষাবাড়িতে মূলত যে আনন্দ উৎসবগুলো হয় ঈদ উপলক্ষে, সেগুলো হয়তো অনেকটা জায়গা রয়েছে। তবে এই ব্রিজটি, বিশেষ করে ঝালুপাড়া ব্রিজে ঈদ উপলক্ষে যে একটা আনন্দ উৎসব থাকে, আপনারা যারা আসলে এখন পর্যন্ত সরিষাবাড়ি ঝালুপাড়া ব্রিজে বেড়াতে আসেননি, তারা যদি ঘুরতে আসেন তাহলে এখানে আসলেই আপনারা টের পাবেন যে আসলে সরিষাবাড়িতে আসলে ঝালুপাড়া ব্রিজে কতটুকু প্রভাব রয়েছে মানুষের মাঝে। তবে এই ভিডিওটি যখন ধারণ করতেছিলেন আমার বন্ধু মেরাজ, এই ভিডিওটিতে একটি ঘটনা ঘটেছিল। সেটি হচ্ছে ড্রোনটা যখন আকাশে উঠতেছিল তখন হুট করে কিছু পাখি এসে সেই ড্রোনটার উপরে আক্রমণ করে। সেখান থেকে একটা সময়ে ড্রোনটা অনেকটা দূরে চলে যায়, মানে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তবে আল্লাহর অশেষ রহমতে সেটিকে আবার নিয়ন্ত্রণে এনে আবার ড্রোনটাকে আবার তার কাছে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে ড্রোনটার আশপাশে অনেকটি পাখি মানে ঘুরে বেড়াচ্ছে। খুবই কষ্টসাধ্য ব্যাপার ছিল এটাকে নিয়ন্ত্রণে নিয়ে এসে ড্রোনটাকে মাটিতে আবার নিয়ে আসা খুবই কষ্টসাধ্য ব্যাপার ছিল। তবে বন্ধু মেরাজ অনেকটা চেষ্টা করেছেন যে আসলে ভালো একটা ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। ও অনেক কষ্ট করে এই ভিডিওটা তৈরি করেছেন এবং সবাই কমেন্ট বক্সে এসে জানাবেন যে আসলে ভিডিওটা ও কেমন ধারণ করেছে এবং ভিডিওটা কেমন হয়েছে। সবাই শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। কারণটা হচ্ছে যে এত কষ্ট করে আমরা ভিডিও তৈরি করি, সেই ভিডিওগুলো আপনারা যদি না দেখেন, কমেন্ট বক্সে এসে না কমেন্ট করেন, আমাদের একটু কষ্ট লাগে। কারণটা হচ্ছে যে অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার, একটা ভিডিও ক্রিয়েট করা, ভিডিও ধারণ করা, তারপরে সেখানে ভয়েস রেকর্ডিং করা এবং সেটাকে আবার সুন্দর করে সাজিয়ে আপনাদের মাঝে প্রচার করা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার। যাই হোক, চেষ্টা করেছি ভালোভাবে একটা ভিডিও ধারণ করার। আপনারা দোয়া করবেন যাতে সামনের সময় আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।